এই যে আকাশের মেঘ, এই মেঘটা নিয়ে শতাব্দীর পর শতাব্দী বিজ্ঞানীরা, মানুষ চেষ্টা করেছে অনেক তথ্য বের করার জন্য, পেপারে নাই। উনিশ বিশ শতকের সময় এসে রহস্যপূর্ণ কিছু তথ্য বিজ্ঞান আবিষ্কার করতে পেরেছে। এই সায়েন্সটা হচ্ছে মেটিওরোলজিক্যাল সায়েন্স। মেটিওরোলজিক্যাল সায়েন্স অর্থাৎ আবহাওয়া বিজ্ঞান। আবহাওয়ার উপরে বিজ্ঞান যে তথ্য দিয়েছে হালে এসে, কোরআন যে বক্তব্য দিয়েছে দেড় হাজার বছর আগে, হুবহু মিলে যায়। জোরে বলি সুবহানাল্লাহ, হুবহু মিলে যায়। বিজ্ঞান বলতেছে যে বৃষ্টির জন্য প্রথমে হলো বায়ুর প্রবাহ। বৃষ্টির জন্য প্রথমে কিসের প্রবাহ? বায়ু। বায়ুর প্রবাহ, এরপর মেঘের স্তূপীকরণ, মেঘগুলোকে আল্লাহ পাক এক জায়গায় জমা করেন এবং সেই ঘনীভবন থেকেই বৃষ্টির মূল রহস্য উন্মোচিত হয়। বিস্ময়কর ব্যাপার, এই তথ্য আল্লাহ তাআলা আজ থেকে আরো দেড় হাজার বছর আগে সূরা রুমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তা জানায় দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী ইউরসিলুর রিয়াহা ফাতুসীরু সাহাবান ফায়াবসুতুহু ফিস সামাই কাইফা ইয়াশা ওয়া ইয়াজআলুহু কিসাফান ফাতারাল ওয়াদাকা ইয়াখরুজু মিন খিলালিহি فإذا أصاب به من يشاء من عباده إذا هم يستبشرون। বলে জোরে বলুন আল্লাহু আকবার। তিনি সেই মহান প্রভু যিনি বায়ু প্রেরণ করেন, বায়ু প্রেরণ করার পর তা তা থেকে মেঘমালাকে সঞ্চারিত করে, অতঃপর তিনি মেঘমালাকে যেভাবে ইচ্ছা সেইভাবে আকাশে ছড়িয়ে দেন, তাকে স্তরে স্তরে রেখে দেন। ওয়াজআলুহু কিসাফান ফাতারাল ওয়াদাক, স্তরে স্তরে তা ছড়িয়ে দেন, রেখে দেন। এই যে প্রথমে যে বায়ুর প্রবাহ, এই তথ্যটা বিজ্ঞান আজকে সে প্রমাণ করেছে না কোরআন থেকে ধার নিয়েছে? কোরআন থেকে ধার নিয়েছে। সূরা রুমের বাড়িতে মিলায় নেবেন আটচল্লিশ নম্বর আয়াত। কেমনে সম্ভব পৃথিবীর কোন মানুষের পক্ষে এই তথ্য দেওয়া সেই দেড় হাজার বছর আগে? কেমনে? অসম্ভব ব্যাপার। আবার এই যে পুষ্করিণীর পানি, সমুদ্রের পানি, পৃথিবীতে সমস্ত পানির উৎস মূলত কোথায়? সমুদ্র। উৎস কোথায়? সমুদ্র। সব পানি গিয়ে সব জমা হয় কোথায়? সমুদ্রে। এই যে আমার দেশের ওই তেতুলিয়া থেকে, পঞ্চগড়ের হিমালয় থেকে পানিগুলো গড়ে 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 নদী নালা জল খাল বিল এগুলো সব ভরে ভরে সব কিছু গিয়ে জমা হয় কোথায়? বঙ্গোপসাগরে গিয়ে জমা হয়। আল্লাহ তাআলা সাগরের পানিগুলোকে লবণ করেছেন। কি করেছেন? লবণ।
কেন লবণ করলেন? গোটা দুনিয়ার সমস্ত পানিগুলো গিয়ে এই নদী নালা খাল বিল থেকে এই মানে ময়লা আবর্জনাগুলো গিয়ে জমা হবে হলো সমুদ্রে। এই সমুদ্রের পানিতে যদি এই সমস্ত পচা আবর্জনাগুলো গিয়ে যদি জমা হয়ে থাকে, আবহাওয়া নষ্ট হয়ে যাবে, বাতাস নষ্ট হয়ে যাবে, দুর্গন্ধ দুনিয়া বসবাসের অযোগ্য হয়ে পড়বে। আল্লাহ তাআলা সেই জন্যকে সমস্ত ময়লা আবর্জনাগুলো যেখানে যে জমা হবে সেখানকার পানিকে লবণ করে দিয়ে সমস্ত আবর্জনা ময়লা দুর্গন্ধগুলোকে সব হজম করে দিয়েছেন লবণের মধ্য দিয়ে। যদি বলি সুবহানাল্লাহ। কিন্তু ওই সমুদ্র থেকে যে পানিটা তোলা হয় বাষ্পীয় আকারে, লবণ না মিঠা বলেন? কি দিয়ে করা হলো এটা? কেমনে উঠলো? ফিল্টার মেশিন কোথায়? চোখে দেখা যায়? আজ থেকে চোখে দেখা যায়? আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। ফিল্টারিং করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, লবণটাকে বাছাই করে দিয়া সমস্ত ময়লা আবর্জনাগুলো এই যে এখানকার পুষ্করিণীর পানিটা তুলে নিয়া আল্লাহ রাব্বুল আলামিন আকাশে তুললেন, কিন্তু চুল পরিমাণ যাররা পরিমাণ কোনো জার ওই বৃষ্টির পানিতে নাই। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, বান্দারা, আমি যদি পানিগুলো লবণ করে তুলতাম তোমরা শুকর আদায় করতে পারতে না, কষ্ট হয়ে যেত। সমুদ্রের পানিগুলো যদি লবণ করে যদি আল্লাহ পাক উপরে উত্থিত করতেন, এই যে আমাদের সবুজ গাছ গাছালিগুলো আছে এগুলোকে সবুজ হতো না, সব ধুলা, সব ফাঁকা হয়ে যেত, সব ফাঁকা হয়ে যেত। লবণে কোনো কিছু হয়? হয় কোনো কিছু লবণে হয়? বরঞ্চ গাছের গোড়ায় যদি একটু লবণ দেন সেই গাছ টিকবে? টিকবে না, মরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, এই পানি যে আমি উঠাই আকাশে, সেই পানিটাও আমি ডিসপ্লানে তুলি না, যতটুকু বৃষ্টির প্রয়োজন তোমার জন্য, জমিনের জন্য, ততটুকু আমি জমিন থেকে পানিগুলো তুলি, বেশি তুলি না, যতটুকু দরকার ততটুকুই তুলি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা যুখরুফের এক সূরা যুখরুফের এগারো নম্বর আয়াতে বলছেন, আল্লাযী নাযালা মিনাস সামাই মাআন বিকাদার ফাআনশারনা বিহি বালদাতান মাইতান কাযালিকা তুখরাজুন। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি সেই মহান প্রভু যিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন বিকাদারিন, পরিমাণ মতো পানি নাজিল করেন। বিকাদারিন বলেছেন, দেখেন কি আল্লাহ রাব্বুল আলামিন কত আগে এই তথ্য দিয়েছেন। অর্থাৎ পানি যে আকাশ থেকে নাজিল হয়, এদিকে বেহিসাবি নাজিল হয় না হিসাব করে নাজিল হয়? হিসাব করে, হিসাব করে নাজিল হয়।
আমার বন্ধুগণ, এই যে পানি চক্র, পানি বাষ্পীয় আকারের উপর উত্থিত হয়, এটা কি যদি কোনো বান্দা যদি নিজে চেষ্টা করে, যদি পৃথিবীর সমস্ত টেকনোলজি যদি এক জায়গায় করেও যদি কৃত্রিমভাবে যদি এটা চালু করার চেষ্টা করত, কিয়ামত পর্যন্ত চেষ্টা করে শুধু চেষ্টাই থেকে যাবে। মানুষের পক্ষে এরকম করে পানি চক্রের আকারে পানি বাষ্পীয় আকারে উত্থিত করা সম্ভব নয়। একটু জোরে বলে সুবহানাল্লাহ। সকল ক্ষমতা কার? এই জমিনে পানি নাজিল করেন তিনি কে? পরিমাণ ছাড়া না পরিমাণ মতো? পরিমাণ মতো। আল্লাহু আকবার। এখন যদি এটা কম হতো, বৃষ্টি কম বেশি যদি হতো, আল্লাহ পাক যদি কম নাজিল করতেন তাহলে কি হতো? গ্রাউন্ড ওয়াটার লেভেল, মানে এই ওয়াটার সাইকেল যেটা, এটা যদি পানি চক্র যদি ঠিক মতো না কাজ করতো, তাহলে গ্রাউন্ড ওয়াটার লেভেল ক্রমশ নিচের দিকে নেমে যেত, পানিটার স্তর থাকতো না। আচ্ছা, এরপরে এরপরে কি হতো? Sustainable water pump, water management যেটা, সাস্টেইনেবল ওয়াটার ম্যানেজমেন্ট, এটা হুমকির মুখে পড়ে যেত। ভূগর্ভস্থ পানির স্তর কমে কমে গেলে তো এগ্রিকালচারাল যে প্রোডাক্টিভিটি, আরবান ওয়াটার সাপ্লাই ব্যাপক সংকটে পড়ে যেত। অর্থাৎ পুরো ইকোলজিক্যাল সিস্টেমের ভারসাম্য নষ্ট হয়ে প্রাণের অস্তিত্ব ধ্বংসের মুখে পড়ে যেত। আল্লাহ তাআলা তারা পৃথিবী শাসন করার জন্য, পৃথিবীকে ব্যালেন্স রাখার জন্য যেখানে যা দরকার তাই সুন্দর করে তা বাস্তবায়ন করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আকাশের সূর্য এক ইঞ্চি দূরে যদি থাকতো ঠান্ডায় মরে যেত মানুষ, আবার এক ইঞ্চি যদি কাছে আসতো জ্বলে পড়ে ছারখার হয়ে যেত। যেখানে যা সেট করা দরকার তাই রেখেছে। জোরে বলি সুবহানাল্লাহ।